ও মাই গড, গরুর মাংসের আচার, রুমকি ফুড কর্নার। এই আচারটা যারা যারা খাবেন বা যারা খেয়েছেন তারা তো ভালো রিভিউ দিয়েছেন, আর যারা খাননি এখনও তারা এক্ষুনি অর্ডার দিয়ে ফেলুন রুমকি লাইফস্টাইল পেজ থেকে। হোমমেড ঘরোয়াভাবে আমি এই আচারটা বানিয়ে থাকি, আর এই আচারটা আমি কিভাবে বানাই সব কিছুই কিন্তু ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। কি কি উপকরণ নিয়েছি সেটা তো আপনারা দেখতেই পারলেন। গরু মাংসের আচারে সিক্রেট মশলা যেটা কেউই বলে দেয় না, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটা গরু মাংসের আচারের জন্য চারটা শুকনো মরিচ, এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, জিরা, পাঁচফোড়ন, ধনিয়াটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর এটা ভালো করে ভেজে তারপর আপনার ব্লেন্ডার করে নিতে হবে। মানে এই যে এরকম মশলাটা থাকতে হবে, একটু হালকা গোটা গোটা থাকতে হবে, একদম ফিনিশিং করা কিন্তু যাবে না, তাহলে আপনার আচারের ফ্লেভারটা ভালো আসবে না। তারপর আমি এখানে যে গরুর গরুর মাংসটা নিয়েছি, এটা হচ্ছে একদম সলিড মাংস নিতে হবে, কোনো চর্বি বা আপনার হচ্ছে তেল থাকা যাবে না, মানে তেল হাড্ডি এগুলো কিন্তু থাকা যাবে না, হাড়ের মাংস এগুলো থাকা যাবে না, আপনার জাস্ট সলিড মাংস।
গরুর
গোশটা রান্না করার জন্য আমি এখানে দুই টেবিল চামচ আদা বাটা দিয়েছি, দুই টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, দুই টেবিল চামচ জিরা বাটা দিয়েছি, তারপরে দুই টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে দুই টেবিল চামচ ধনে গুঁড়া দিয়েছি। সিক্রেট মশলাটা যেটা আমি একটু আগে ফ্রাই করে ব্লেন্ডার করে নিলাম সেটা আমি দুই টেবিল চামচ দিয়েছি, আর বাকিটা আমি হচ্ছে পরে দিয়ে দিব। তারপর সবার লাস্টে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণ দেওয়ার পরে এটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর হ্যাঁ, আমার মনে ছিল না এই মাংসের আচারটা কিন্তু সম্পূর্ণ আপনার সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, তাহলে এই রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, মানে এটা নষ্ট হবে না।
হচ্ছে
আপনি হচ্ছে ছয় থেকে সাত মাস পর্যন্ত এই অনায়াসে এই মাংসটা আপনি রান্না করে খেতে পারবেন। তারপর আমি এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে গরুর গোশটা আমার রান্না করা শেষ।
গরুর
এখন আমি বাদবাকি যে রান্নাটা আমার দ্বিতীয় ধাপ যেটা সেটা কমপ্লিট করে নেব। তারপর আমি এখানে একটা বড় কড়াই নিয়ে নিলাম। তারপরে আমি এখানে সরিষার তেল, তেজপাতা, তারপর হচ্ছে অনেকগুলো রসুন দিয়ে দিয়েছি। তারপর গরুর গোশটা যে রান্না করে নিয়েছি ওই গরুর গোশটা কিন্তু আমি এখানে সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া আমার করে নিতে হবে। আর আপনারা দেখতে পারতেছেন আমি কেমন করে গরুর গোশটা রান্না করেছি, আপনাদেরও এভাবেই রান্না করে নিতে হবে। তারপর আমি আস্তে আস্তে সব কিছু উপকরণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়াচাড়া করার পরে আমি মাঝখানে সরিষা বাটা আর হচ্ছে আপনার তেঁতুলের টকও দিয়েছিলাম। এখন আমি যে সিক্রেট মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা আমি একদম লাস্ট পর্যায়ে দিয়ে দিব, মানে আপনি যখন এটা রান্না আপনার হয়ে গেছে সেই পর্যায়ে কিন্তু আপনার দিয়ে দিতে হবে। আর একটা জিনিস আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মানে অতিরিক্ত আপনার একদম ফ্রাই করা যাবে না, তাহলে এটা হয়ে যাবে আপনার, তাহলে গরুর মাংসের আচারটা হবেই না, একদম গরুর ফ্রাই হয়ে যাবে।
এটা কিন্তু
তো যাই হোক, দেখতেই পারছেন এই পর্যায়ে আমার হচ্ছে গরুর মানে আচারের কালারটা খুবই সুন্দর আসছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন আপনাদেরটাও কেমন আসে। আর আমার পেজে কিন্তু এই এই গরুর মাংসের আচারটা সেল করা হয়, আপনারা যারা যারা নিতে চান তারা আমাকে ইনবক্স করবেন। আর আমি কমেন্ট বক্সে হচ্ছে আমার আচারটা অবশ্যই লিঙ্কটা দিয়ে রাখবো, কিভাবে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা যোগাযোগ করলে অনায়াসে কিন্তু এই গরুর মাংসের আচারটা নিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক মজার।